ইন্ডিয়ান, চাইনিজ অ্যান্ড তন্দুরের যে ফুড আছে অথেন্টিক আছে।
ওকে,
হ্যাঁ, আমরা খুব কালেকশন করেছি, খুব হেভি কুক।
আচ্ছা, তো কিভাবে বন্ধুরা আমরা আজকে ফাইনালি এসে পৌঁছে গেছি রানাঘাটের সেই নতুন 2024-এর বিখ্যাত জায়গা ফ্লেভার অফ ranaghat. তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, তোমাদেরকে সমস্তটা দেখাবো যে ভেতরে কেমন কি অ্যাম্বিয়েন্স। আমি এখন রয়েছি ফ্লেভার অফ রানাঘাটের একদম মেন গেটের সামনে, চলো ভেতরে যাওয়া যাক। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ভেতরে গেটের মেন গেট থেকে ঢুকেই একটা দারুণ একটা ভিনটেজ ব্যাপার ক্রিয়েট করা হয়েছে। কলকাতার সেই পুরনো সময়ের যে ইয়েলো কালারের ট্যাক্সি সেটা একদম ফ্রন্টে রয়েছে, আর সামনেই রয়েছে ফ্লেভার অফ রানাঘাটের যে ব্র্যান্ডিংটা, সেটা একটা অসাধারণ ভিউ লাগছে এখান থেকে। তোমরা সাথে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এবার আমরা সেই লাইটিং করা গার্ডেনিংয়ের মধ্যে দিয়ে হেঁটে মেন যেদিকে ক্যাফেটেরিয়া আমরা সেই দিকটায় চলে যাচ্ছি। এটা হচ্ছে ফ্লেভার অফ রানাঘাটের যে ক্যাফেটেরিয়া সেটার একটা এন্ট্রি পয়েন্ট, যেখানে কিছু নৌকা রাখা আছে।
বন্ধুরা তোমরা অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। এখানে একটা বড় নৌকা রাখা আছে যেখানে ফ্লেভার অফ রানাঘাটের ব্র্যান্ডিংটা করা, আর ট্রিগুলো সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কি অসাধারণ লাগছে। যে ওপরের জায়গাটা রয়েছে ফ্লেভার অফ ranaghat, এই জায়গাটা আসলে তোমরা এই জায়গাটা শুধুমাত্র এখন জানতে পারলাম যে বার্থডে সেলিব্রেশনের জন্য, তো এই জায়গাটা ব্লক করা ছিল। আমরা দাদাদেরকে একটু রিকোয়েস্ট করাতে জায়গাটা ওপেন করে দিয়েছে। তো তোমরা সাথে থাকো, দেখো এই জায়গাটাই হচ্ছে ফ্লেভার অফ রানাঘাটের সব থেকে আকর্ষণীয় পয়েন্ট, সব থেকে আকর্ষণীয়। অসাধারণ বন্ধুরা, অসাধারণ, জাস্ট ভাবার বাইরে। তোমরা ভিউটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা অসাধারণ, মানে এখান থেকে টোটাল ক্যাফেটা পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। যে গাছের ওপরে চারিদিকে লাইটিং করা, আর এটা টোটালি একটা আম গাছের ওপরে এই ক্যাফেটার এই যে রুফটপটা, এটা পুরো একটা আম গাছের ওপরে, মানে যাকে বলে ট্রি হাউস। অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে। তোমরা যদি এই ফিলটা নিতে চাও তাহলে তোমাদের অবশ্যই চলে আসতে হবে ranaghat ফ্লেভার অফ রানাঘাটে। রানাঘাটের নতুন যে ভাইরাল ফ্লেভার অফ ranaghat, সেই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটাতে, তো সেখানে আমি পেয়ে গেছি এই ক্যাফের যে কর্ণধার বা দায়িত্বে আছে দাদা। তো আমরা দাদার সাথে একটু কথা বলে নেব, ক্যাফের বিষয়ে বিস্তারিত জেনে নেব। তো শুনে নি দাদা কি বলছে। তো দাদা বলুন যে এই ক্যাফেটা মোটামুটি তাও কতদিন ওপেন হয়েছে?
ক্যাফেটা ওপেনিং হয়েছে 8ই ডিসেম্বর।
8ই ডিসেম্বর।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এমনি চা কফি?
চা আমাদের তিনখানা ইয়ে আছে, জোন আছে। একটা আছে আপনাদের ফাইন ডাইন রেস্টুরেন্ট আছে, আর একটা ক্যাফের এরিয়া আছে, আর বার্থডে পার্টি, ম্যারেজ, তার জন্য লন আছে, রুম আছে বিয়ের জন্য।
ওকে ওকে। আচ্ছা, এখানে এমনি বিয়ের জন্য?
হ্যাঁ,
আচ্ছা, এমনি যদি রুম হিসাবেও কেউ এসে,
রুম মানে ইভেন্টের যদি কেউ করে তার জন্য আমরা রুম প্রোভাইড করি, যদি লনটা নেয় সেই হিসেবে আমরা রুমটা প্রোভাইড করি।
আচ্ছা সেখান, ওকে ওকে।
বাকি আপনার বার্থডে সেলিব্রেশনের জন্য একটা জোন আছে ওই রুম।
আচ্ছা, আর হ্যাঁ, এই যে আমি দেখতে পাচ্ছি বার্থডে সেলিব্রেশনের জন্য ওপরে ঠিক এই ট্রি হাউসটার যেটা করা হয়েছে ওপরে রুফটপে, সেখানে।
জি হ্যাঁ, এটা অনলি ফর বার্থডের জন্য, সেলিব্রেশনের জন্য এটা আমার ভাড়া একটা চার্জ করে নিই, দিয়ে এখানে বার্থডে সেলিব্রেশনটা হয়।
ওকে ওকে, আপনারা এটা ভাড়া দিয়ে থাকেন তাই তো? আর এসে আমি এই ক্যাফেটেরিয়াতে এসেছিলাম, তো দেখলাম মোটামুটি চায়ের দামটাম সমস্ত রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছে।
আমার রিজনেবলই আছে। মটকা চা যে সব থেকে ডিফারেন্ট আছে, আর চা আপনারা এসে ট্রাই করতে পারেন, সত্যিই ডিফারেন্ট আছে।
ওকে, আচ্ছা
আর আমাদের কাছে যে ইন্ডিয়ান, চাইনিজ অ্যান্ড তন্দুরের যে ফুড আছে অথেন্টিক আছে।
ওকে,
হ্যাঁ, আমরা খুব কালেকশন করেছি, খুব হেভি কুক।
আচ্ছা, তো কিভাবে আসতে হবে, এখানকার অ্যাড্রেসটা কাইন্ডলি?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, যদি আপনি রেলওয়েতে আসেন ট্রেনে, তাহলে আপনার রানাঘাট স্টেশনে নেমে আপনাকে টোটো কিংবা রিক্সা ধরলে আপনাকে বলতে হবে মনসাতলা যাব, মানিকতলা মেন, আর মনসাতলা হচ্ছে ল্যান্ডমার্ক, ওখানে মনসাতলা নামে চেনে সবাই, এটা আপনাকে বলতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার ফোন নাম্বার একটা দিয়ে দিন, আমি যদিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তবুও একটা ফোন নাম্বার যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চায়।
এখানকার নাম, আচ্ছা আমার নাম্বারটা নিয়ে নেন, 7878562694,
হ্যাঁ, 7878 562694, Shambhu Trivedi.
562694। Shambhu Trivedi,
Okay, thank you দাদা।
welcome.